তো দেখো আমি আমাদের রুমে আছি, আমার পাশে ভাই শুয়ে আছে, আর একজন গেমার ভাই আছে এই সাইডে, হয়তো ওকে দেখতে পাচ্ছ না তোমরা।
হাসছিস তো ঠিক করে হাসছিস, ওটাই সত্যি কথা। হ্যালো,
ও লাইভ করবে একটু পরে, দেখো
আরে না, ও ভাইটা হাসছে ওই জন্য।
কেটে গেছে লাইভটা,
কেটে দিলাম।
ওরও কালকে ঝামেলা হচ্ছে কি,
কেটে দিলে
কি হচ্ছে
ও আমাদের ওখানে নেই, তারপরে ওখানে গিয়ে নাই এখানে এখানে এগুলো নাই।
অন্তত আধ ঘন্টা করে করতেই হবে লাইভ।
দেখছি, কাল থেকে করবো।
আরে আমি ওর ভাষা তো তোমাকে বললাম, এই হচ্ছে ব্যাপার।
তো লাইভের মধ্যে সবাই চলে এসো, প্রচুর ভরে ভরে গল্প হবে।
আমি জানি ভাষাটা খারাপ, ওর ওটাই বলেছে স্যার সকাল থেকে কিছু খায়নি, আমি ওষুধ নিয়ে ওষুধ খেতে চাই। কেন বিশ্বাস ভাঙবে? ও তো এখানে এসে এখানে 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 কোথায় মেয়ে পাবে কথাটা আমার বলো তো?
কাস্টম খেলতে চাইলে কমেন্টে নাম্বারটা দিয়ে দাও।
শুধু শুধু ছেলেটাকে দোষ দিচ্ছে, ছেলেটাকে কত নির্দোষ নিয়ে যাবে। এই আরে ভাই, এখানে লঙ্কা আছে, লঙ্কাটা রেখে দে, এই আমার মাথার উপর।
কোথায়? হ্যাঁ, এখানে রেখে দিবা।
হুম
ভালো মনে রুটি খাচ্ছ, রুটি দিয়ে খাবো।
হুম হুম। কেন তৃতীয় ব্যক্তি দিয়ে ঢুকেছে নাকি?
কিছু কাজ বাকি নেই, আমি না।
কি গো? আচ্ছা ঠিক আছে, আর বলো না, ভুল হয়ে গেছে, সরি। আমার রাজ ফোন করছে, ধরো।
চুলের কি অবস্থা
হ্যালো, বলো।
ওইদিকে দেখো, সব গল্প গুজব করছে, কেউ করছে গার্লফ্রেন্ডের সাথে গল্প।
হ্যাঁ, কি করছিস?
ওদিকে দেখো অ্যাডাম ভাই, সেই যে আগের দিন যারা সব ওই ভন্ডামি করছিল
হ্যালো, কি পাবে না
টিকটকারটা, এদিকে একজন গেমার ভাই।
রাজ কিছু শুনলি? ও আমি অন্য কিছু বললাম।
এই আমি জুস খাবো,
জুস খাবি সেটাও দেখা যাবে।
লাইভ চলছে। আমি দামি জুস কিনেছি,
ঠিক আছে,
তো চলে এসো সব লাইভে।
ভালো জিনিস।
হুম, বল।
তারা আমি চুল দাড়ি সব কাটতে হবে বাড়ি গিয়ে।
হুম,
দেখাবি না কেন বল, লাইভ চলছে।
আমার
মানে
আমাকে সবাই সাবস্ক্রাইব করে রেখেছে জানিস তো, আমাদের ঘরের সবাই তো সবাই
আমার কোথায় উঠে ওই মিষ্টি মিষ্টি লাগলো কিনা
এরকম
কচি খোকা আমার কিছু জানে না।
বলো।
ওই লাগে, ফাটালে ঠান্ডা।
হ্যাঁ, গরম ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
তো কি বলবো কিছু খুঁজে পাচ্ছি না, ওদের দিকে তাকালেই হাসি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এদিকে ভালোই ঠান্ডা কিন্তু আজকে।
যারা যারা কাস্টম খেলতে চাও, তো আমার পাশে একজন গেমার ভাই আছে, একটু আগে ও ইউটিউবে লাইভ করছিল, ঠিক আছে, ওই ইউটিউবে এর মধ্যে আপলোড করলো।
পেশাব করতে গিয়ে বেঁচে কিনতে পারবি?
তো যারা যারা কাস্টম খেলতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি আমার মোবাইল নাম্বার তোমরা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। তবে দেখো আমার পাশে গেমার ভাই কি করছে,
কত বড় হয়েছি কিনতে পারছি না।
এখন হয়তো কিছু একটা করছে, গেমার ব্যাপার।
আমাদের এখানে অত ফাঁকা নেই,
ওই দেখো গেমে আবার ঢুকলো। এই লাইভটা অন করো না, তাহলে সবাই দেখবে। আর এগুলো হচ্ছে আমাদের বালিশ, দেখো এগুলো সব টেপের বালিশ, টেপ দিয়ে বানিয়েছি। এদিকে সব ঘুমাচ্ছে, কেউ জানু, দেখো জানু পানু সব করছে ওখানে। তোমরা তো সবাই জানো তো আমার গার্লফ্রেন্ড নেই, যার জন্য আমি এইভাবে তোমার সাথে গল্প করছি।
কাজ কামাই করবি না, শুধু কাজ কাম যেমন সাইকেল কাজ করছিস কাজ কামাই হবে।
আমার যদি গার্লফ্রেন্ড থাকতো আমিও গার্লফ্রেন্ডের সাথে হয়তো গল্প করতাম।
আজকে কাজ কামাই হবে ওই করছে। আমি কি বলছি, এখানে নেমন্তন্ন পেয়েছি শোন,
তো গেমার ভাইয়ের গেম প্লে যদি দেখতে চাও ইউটিউবে গিয়ে বাদশা গেমিং বলে সার্চ করো, দেখবে চলে আসবে।
অঙ্কিতা দিদির বাড়িতে রবিবারে প্রিয়ামের জন্মদিন, দিদি ফোন করেছিল, বললো রাজা তুই তাহলে আসবি।
তাই তো বাদশা গেমিং, তো বাদশা গেমিং, শুধু গেমিং বলে লিখবে চলে আসবে।
হ্যাঁ
মুখটা ঠিক করার জন্য এটা দেখলাম আমি।
হুম
তো কারো যদি কিছু প্রশ্ন করার থাকে নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করো।
দেখছি আমি যেদিন হোক যাবো, সারাদিন যেতে পারি, রবিবারে যেতে পারি। এক টান দে। হুম হ্যাঁ আচ্ছা হুম
কমেন্টগুলো আমার কাছে শো হচ্ছে কেন বুঝতে পারছি না।
হুম
কমেন্ট করছে অনেকে, অন্য ফোন থেকে দেখলে দেখা যায়।
আচ্ছা ঠিক আছে।
কমেন্ট তো চালু করা আছে, যে কেউ
নাহলে কোথায় যাবো? আমি জানি অসুবিধা নেই, ওই জন্যই তো বলছি দু এক ঘন্টার জন্য চলে যা, মিস করিস না।
ষাট থাকা এটা।
তোর কাছে আর একটা বছর টাইম আছে, ঠিক আছে, বলে দিচ্ছি আমি।
তো যারা যারা এখন আমার লাইভ দেখছো তো তোমরা কমেন্ট করো, আমার এখানে কিন্তু কমেন্ট শো হচ্ছে না ভাই।
একটা বছর পর ওকে আমি বলছি কুড়ি হাজার টাকা মাসে ইনকাম করতে মরে যাবি। আমি যাই করবো, নিজের চিন্তা করতে হবে না,
তো আমি সেটিং করছি তোমাদের কমেন্টগুলো দেখার জন্য।
পরের চিন্তাই আগে করতে হবে, তারপর নিজের চিন্তা।
তোমরা কিন্তু আমার কমেন্ট দেখতে হবে, আমি আমার কাছে কিন্তু কমেন্ট শো হচ্ছে না। এর আগের দিনও আমি দেখলাম অনেকেই কমেন্ট করেছিল, অনেক ভাইরাই কমেন্ট করেছিল, সেগুলো আমার স্ক্রিনের মধ্যে শো হয় না, অন্য মোবাইল থেকে দেখলে সেগুলো দেখাচ্ছে, কিন্তু আমার মোবাইল থেকে দেখা যাচ্ছে না। এই স্ক্রিনের মধ্যে দেখায়
আইফোন থার্টিন প্রো ম্যাক্স
কোথায় আছিস তুই এখন?
ওরা দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
তো আমাদের আগে ইউটিউব চ্যানেলটা যেটা আছে ওটাতে সব রকম সব কিছু দেখায়, তো এই ইউটিউব চ্যানেলটার মধ্যে কি হয়েছে বুঝতে পারছি না, ওই জন্যই যাই হোক কিছু একটা হয়েছে, সেটিংস সেটিং ঘাঁটতে হবে।
না আমি অদম বলি। আমি একে হ্যালো, আমি রিয়ার কেসটা তো বলছিলাম
ইউটিউব চ্যানেলটা নতুন আমার জানো সবাই, সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার অনেক কম। তো আগের ইউটিউব চ্যানেলটা কারা কারা জানো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আগের ইউটিউব চ্যানেলটার নাম যদি জেনে থাকো বা কেউ যদি ভিডিও দেখে থাকতো থাকো।
তোর, আমি কি বলছি, তোর বোনকে হয় তোর বোনকে আমার রিয়া বলেছে,
আর আগের ইউটিউব চ্যানেলটা একটা ক্লু দিয়ে দিচ্ছি, আগের ইউটিউব চ্যানেলটাতে আমি ওই তোমাদের ওই জেবেলের বেশি গান ছাড়তাম, আর এটা তো জানো বাংলা বক্সের ভিডিও ছাড়ি আমি।
অসুবিধা তো ওইটাই। সুমন আমাকে বলছে আমি আর যাবো না তোমাদের। হুম।
তো গেমার ভাই আবার কাস্টমে ঢুকে পড়েছে, দেখো ওর গেম প্লেটা দেখো। কেটে দিচ্ছ কেন? ভয় কেটে দিচ্ছ? কেউ যদি গেম খেলতে যাও তো এটা এর সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমার কাছে নাম্বার আছে। হেভি গেম খেলে কিন্তু, গেম মাথা খারাপ হয়ে যাবে।
খুবই খারাপ হয়ে যাবে।
হুম।
বান্ডিলগুলো দেখাও, বান্ডিলগুলো দেখাও, সেই খতরনাক বান্ডিলটা দেখাও না। ওই দেখো ইমোট, ওই দেখো এই ইমোটগুলো আছে। এমন কিছু ইমোট দেখাও যে ইমোটগুলো কারো কাছে নেই, সেরকম ইমোট দেখাও।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই সাব দেখতে পাচ্ছ?
হ্যালো, কি বলে
দেখো এটা হচ্ছে ওদের স্কোয়াড, এদের সাথে সবসময় খেলে।
হ্যালো
আমরা রাত্রিবেলায় যদি ডিউটি থেকে আসি, ঠিক আছে, আমরা ঘুমাই, ও সারা রাত গেম খেলবে।
হ্যালো, हाँ भाई बोलो। हाँ हेलो
এত গেমের প্রতি এত ভালোবাসা, ঠিক আছে, এত গেমের প্রতি ভালোবাসা।
बोलो।
তো আমরাও এক সময় ছিলাম দু হাজার আঠেরো, আমি বলতে গেলে দু হাজার একুশের দিক করে গেম খেলা ধরেছিলাম
हेलो हेलो,
অত কিছু পারতে হবে না, হয়ে যাবে সব আগে সরাসরি বসে একটা পাশে বুঝলি,
ফ্রি ফায়ারই। তারপর আবার পাবজি খেলছিলাম। তো ফ্রি ফায়ারটা মাঝখানে ব্যান্ড হয়ে গেছিলো বলছিল না, ওই জন্য আবার পাবজিতে ঢুকে গেছিলাম, দিয়ে
हाँ भाई
তোকে বলে
আবার ফ্রি ফায়ারে।
ले लिया ना,
এখন ফ্রি ফায়ারই খেলি।
ले लिया।
আমার সাথে খেলতে চাইলে অবশ্যই কিন্তু
এই শোন না, হ্যালো, বাজবে
আমি কমেন্টে জানিয়ে দেবে। তো পরে আমি কমেন্টগুলো তোমাদের পড়ে দেখবো।
ফোন নাম্বার কত?
এখন আমার কাছে কমেন্ট একটাও শো হচ্ছে না, তোমরা যতগুলো কমেন্ট করছো একটাও শো হচ্ছে না।
अभी क्या बाकी है?
ঠান্ডা করছে হালকা হালকা, দাঁড়াও সোয়েটারটা পরে নি, এখন ক্যামেরাটা একটু বন্ধ থাকুক।
अबे सुनना, हेलो हेलो हेलो,
ইয়াহা!
सुनना मेरी बात सुन। हेलो।
হুম, কেটে দেবো?
কিটা কাটতে হবে না, দাঁড়াও, তোমার ফোনটা ল্যাগ খাচ্ছে হয়তো।
ও বলছে ভালো, ও ফোন বেশি ভালো। আরে ফোনে কথা হয় না, ওকে বাড়ি থেকে ফোন দেয় না যদি দেখে।
তো বন্ধুরা
ওর বোনের ফোন থেকে ফোন করে, না ওর বাবার ফোন থেকে বোনের ফোন করে, এরকম ব্যাপার।
গেমার ভাই আবার লাইভে ঢুকছে। সেই আমাদের কার্তিক ঠাকুর, যাকে কার্তিক ঠাকুর বলেছিলাম মনে আছে? ওই কার্তিক ঠাকুর।
হুম হুম রাজা জি, মাথা মাথা সিল করে নে সন্ধি।
হচ্ছে না, বাড়া হয়নি।
হুম।
তাই দেখো হয় কয় কেটে দাও।
হুম,
হুম,
চালু আছে তো? না বন্ধ আছে।
কি গন্ধ।
এবার
প্রথমে কেমন ছিল?
কে দিচ্ছে মারা?
তোমার সোজা ছিল।
হ্যাঁ,
দাও
কে
পেটে দিয়ে দেখ দুজনে রেসারেসি পাচ্ছে। রিজুদা দিয়ে আমার কাছে রেস হচ্ছে আর এ বক দিচ্ছে সালা রেসারেসি পাচ্ছে।
মারা হাসতে মনের মতন হাসতে
তোরা কি কম্পিটিশন নিয়েছিস দুজনে? হ্যাঁ,
এখানে একটা জিনিস দেখি না, ঠিক
যে তুমি যে
আরে শোনো
আছে থাক, হাঁটবো না।
আছে ঘুমালে নাটক করছে গেছে নাটক বাড়ির লোক গুলি মারবে আর কি মারবে
আরে শোনো না, ঘটনাটা আমার দিব্যি শোনো,
এই মুখের ভাষাটা ঠিক কর।
কি আর
ফোন করছে কেন?
আর দিব্যি
হুম, ও
আরে
কি হলো, কেটে যাচ্ছে কেন তোমারটা?
বুঝতে পারছি না এবার কি হচ্ছে।
তারপরে কার্তিক টেনেছে, তারপরে
ল্যাগ খাচ্ছে কেন ফোনটা? দাঁড়া আমার দেখতে দাও কি হয়েছে দেখি।
এবার ওই জন্য এরা বলছে,
দেখো তোর বোনকে বলছি তুই
হুম, এটা আসতে হবে।
এরা বলছে যদি পাড়া কম্পিটিশন করছে, তো আমি কি করবো বল?
হয়ে গেছে এবার ঠিক। তো ফোনটাতে লাইভ অন করলাম এইমাত্র। গেমের মধ্যে লাইভ করবে গেমার ভাই। তো যারা যারা গেম খেলতে পছন্দ করো, যারা যারা গেম খেলতে পছন্দ করো আমার সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে?
আমাদের কি সেন্ট বলবি?
অবশ্যই আমার কাছে ভালো ভালো স্কোয়াড আছে, ঠিক আছে?
কমসেন দিচ্ছে নাকি বুঝা যায় কমসেন
যদি কাস্টম খেলতে চাও রাজস্থানের প্লেয়ারের সাথে তোমাদেরকে কাস্টম খেলাবো,
কাকাই সেন্ট বেশি বল।
ব্র্যান্ডেড মাল আছে
ঠিক আছে?
সেন্ট
তো আমার সাথে খেলতে চাইলে বলবে, ঠিক আছে?
ব্র্যান্ডের মাল হ্যাঁ ব্র্যান্ড
আমার স্কোয়াড একটা ভালো দেখে একটা ভালো পরিমাণের একটা স্কোয়াড দরকার, ঠিক আছে,
সব থেকে দোকান আর সব বেশি পা দেয়, আমি দেখেছি।
এই চলো।
বৌদি ভালো মন্দ খাওয়ায় আর পা দেয়।
গেম খেলার জন্য।
বৌদি বৌদি করিস কেন তুই? এরা সবসময় বৌদি বৌদি কেন কেন? তোর মালটা ফোন করলে আমাকে দিবি এবার।
হুম, বলবো তো।
এরা এত চিল্লামিল্লি করছে, আমার কথা হয়তো তোমাদের শোনা যাচ্ছে না, দাঁড়াও হেডফোনটা।
না, যখন উল্টো পাল্টা বলে দিচ্ছে ঘরে গিয়ে আমাকে গেলা দিচ্ছে, তো আমি রাগের মাথায় কেলি দেবো এখন।
ঠিক আছে, রেখে দাও, রেখে দাও।
ফোন দেবো কেমন করে চার্জার গুঁজে দেবে।
দিদি তো বুঝেছি খাওয়ার জন্য।
হুম, বলো না। হুম, দাঁড়াও, বন্ধ রেকর্ডিংটা রেকর্ডিংটা অন করেছি।
हेलो।
হেডফোনটা নিয়ে নি কানের মধ্যে, এরা যা বকছে।
हाँ भेजा है ना, अभी जाके देखो ना।
না, বন্ধ করে দিচ্ছি, রেকর্ডিং বন্ধ করে দিচ্ছি।
চালু হয়েছে লাইভ?
हाँ भेजा है ना,
চালু হয়েছে?
ঘুমাবে ঘুমাবে।
देखो देखो, ग्रुप में भेजा है, ग्रुप में।
ঘুমাবে ঘুমাবে।
मेरे को बोलना, ठीक है। हम्म हम्म।
তো কি খবর ভাইদের সব? সবাই ভালো তো?
ग्रुप में जाके देखो, आया है आया है,
কাস্টম খেলবে নাকি এখন?
চলো না,
ढंग से देखो ना। रुक जाओ,
শুনে বেরিয়ে গেছে পারবো না। হেই
বকছিস কেন তোরা?
नहीं गया है क्या? हेलो। अबे इधर ग्रुप में नहीं गया है जी। रुक रुक, देख देख, अभी गया ना।
এই দিদা, কি হচ্ছে তোমার?
গেমার ভাই সবে আবার লাইভ অন করলো।
हेलो
আমাদের কাছে সব গরিবের ইউটিউবার, বুঝলে তো, সবাই গরিবের ইউটিউবার।
हेलो,
এই ফোন দিয়ে লাইভ স্ট্রিম করছে গেমে।
गया गया। हम्म, उसमें जाके देखो तो। अबे तभी दस दस बारह लोग देख रहा था।
হ্যাঁ দেখো লাইভ অন করেছে, দেখাচ্ছে আমি। ও গেমের মধ্যে লাইভ করছে। বাদশা গেমিং বলে সার্চ করো ইউটিউবের মধ্যে, দেখতে পাবে। দেখো অন করা থাকলে এদিকে শো হবে, দেখাচ্ছে সেটা।
ওটাতে।
কি হয় ওটা হাত দিলে?
हाँ सही चल रहा है ना?
তো দেখো গেমার ভাইয়ের গেম প্লে দেখো, গেম প্লেটা দেখো খালি, খতরনাক গেম খেলে।
अभी दिखाई दे रहा है ना? जा रहा है, वॉइस वॉइस जा रहा है? बंद है ना?
ওয়ান টাইম ওটা শুয়ে দিয়েছে।
चालू है, जाना चाहिए था। हम्म, वॉइस नहीं जा रहा है क्या?
ঠিকঠাক করে খেলো।
हाँ ठीक है, अभी जाएगा ना।
দেখেছো বান্ডিলটা? একে প্রথমে যখন আমি যখন গেম খেলতো আমি একে নর্মাল প্লেয়ার ভেবেছিলাম, তারপর এর কাছে বান্ডিলটা দেখে বলছি না ওল্ড প্লেয়ার ভাই।
मर गया क्या? लो।
ইউটিউবার মতো পায়।
लो मादरचोद। अरे तुम्हारा वीडियो छाड़ने के लिए ऑन किया है ना कबीर भाई का। कबीर भाई का पर्दा फाश मतलब खोल देंगे आज, ठीक है। और लाइव लाइव पे लाइव में बोल दूंगा कि साला पहने लगा
তুলি কই?
তোমাদের ওখানে মেয়ে দেখো
के खेलता है, बोल दूं क्या?
সেদিন দিতে পারি ওখানে না
हाँ हम्म गाली देने दो।
তোমরা পাচ্ছিলে না।
দেখো ভাই, এটা হচ্ছে আমাদের গেমার ভাই, খতরনাক গেম প্লে ভাই।
मार दिया
কিলটা কার, ওর না তোমার? তুমি কি করছো এত ভালো একটা বান্ডিল, আমি আমার ফ্রেন্ডদেরকে দেখাচ্ছি, আমার সাবস্ক্রাইবারদেরকে দেখাচ্ছি, তুমি একটু মানে হ্যাকারদের মতো গেম প্লেটা দেখাও না।
ना।
কজন দেখছে দেখো, যত যতজনই দেখুক, ঠিক আছে, যতজনই দেখুক, দেখছে তো মানুষ তোমার খেলা, বলো। তোমার বন্ধুরাও দেখছে নাকি লাইভ তোমার?
হুম
নতুন লোক আছে।
তো এটা হচ্ছে আমাদের নতুন ইউটিউবার, বুঝলে তো? আমাকে দিয়ে সবকিছু সেট আপ করালো, আমি সবকিছু সেট আপ করে দিলাম, আমি
মাইকে ইয়ে দিয়ে একদম।
সবকিছু সেট আপ করে দিলাম। ওর ইউটিউবের মধ্যে হ্যান্ডেল বলো, যা বলো, সবকিছু, নেম বলো, আর লোগো ডিজাইন করে দেবো। সেরকম হলে দেখি আগে কেমন কি ইউটিউব
एक ही गोली का था।
এই হ্যালো, রেগে গেছে দেখ, এই দেখ।
চ্যানেলে নাম কামাতে পারে ভবিষ্যতে।
डेढ़ सौ বাড়িতে
মারবো মারার জিনিস মারতে হবে না তো কি হবে? চলো এবার মারছি।
বন্ধ করো, দেখো এইটার জন্য অসুবিধা, এটা এটা চলে গেলে বাড়ি খেলা হবে, তুমি বুঝতে পারছো না?
থাকবেই।
এটার জন্য অসুবিধা হচ্ছে, আমি মুভমেন্টই করতে পারছি না, মারতেই পারছি না এটার জন্য।
ও দেখতে হবে কিছু একটা সেটিং ফেটিং আছে নাকি, ঘেটে ঘুটে দেখতে হবে।
अबे सही से चल रहा है ना।
ও দেখতে পাচ্ছে একদম ক্লিয়ারলি।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট জন।
তোমরা আটজন।
সবাই সাবস্ক্রাইব করে দাও,
कृष्णा भाई मेरी बात सुन रहे हैं ना? हेलो
পারলে একটা সুন্দর দেখে কমেন্ট করে দেবে, ঠিক আছে?
हेलो, माइक ऑन कर,
তো আমার ইউটিউব চ্যানেল দেখেই, প্রোফাইল দেখেই মনে হচ্ছে তোমাদের আমি ইউটিউবে, মানে এই ইউটিউব চ্যানেলটা আমার নতুন সত্যি কথা বলতে।
माइक ऑन करना।
আর এর আগেও আমি ইউটিউব করেছি, ঠিক আছে? আমার অনেকই চ্যানেল আছে, অনেক বলতে দুটো ইউটিউব চ্যানেল ছিল, দুটোই আমি আর ইউজ করি না এখন। আমার কাছে এখনও আর দুটো ইউটিউব চ্যানেল আছে। তোমরা যেটাতে ভিডিও দেখছো এই একটা, আর একটা ভিডিও, আর একটা ইউটিউব চ্যানেল, ওটা হচ্ছে মিউজিক মাস্টার ডিজে শুভ নামে খোলা আছে, দেখবে। তো বেশিরভাগ আমি জেবিএল এর গান ছাড়ি।
কতজন দেখছে দেখো।
ভাই সাব গেমার ভাই পুরো ভয় খেয়ে গেছে। গেমার ভাই ওর মানে ফার্স্ট টাইম এত ভিউজ হলো হয়, দেখো কত ভিউজ দেখো, ইউটিউবে লাইভ করছে ষোলো জন, এর আগে একুশ জন দেখাচ্ছিল, মানে ফার্স্ট টাইম হতো।
আবে यार চলতি রে।
ভাই কে ফোন করছে, মানে ভিডিও করার সময় যদি কেউ ফোন করে বা গেম খেলার সময় কেউ যদি ফোন করে, সত্যি কথা বলতে প্রচুর মাথা গরম হয়ে যায়।
নামটা ঢুকে গেল গেট।
ওরা সেরকমই কেসটা হচ্ছে। এই দেখো
সোলা জন দেখ रहे।
কি হলো, গেম চালু করো, গেম অন করো।
ঢুকছে ঢুকছে, পড়ে গেল পড়ে গেল।
ফোন ফোন আছে। হ্যালো
দেবলে হ্যাঁ
হ্যালো,
গেম খেলতে চাইলে কম অবশ্যই কিন্তু কমেন্ট করবে আমাকে, ঠিক আছে?
ভোসরি বানা।
আমার মোবাইল নাম্বার আমার মোবাইল নাম্বার তো তোমরা অনেকেই জানো।
হ্যালো,
এই তো হুম
হ্যাঁ
পড়বেই যতই বলবে।
ঠিক আছে, যা হচ্ছে পাঠানা এখন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ফেলে দিয়েছি মনে হয়, হাতিতে গেল ভাই।
अबे हेलो हेलो, अबे कितना लोग देख रहा है तेरे को पता है?
চল কথা বলতে তো।
अबे बाईस हो गया था, बाईस इक्कीस। हाँ भाई, अभी देखना, अभी देख, अभी छह हो गया, अभी छह।
তো বন্ধুরা আজকে লাইভ এতটুকুনি, আবার পরে আসবো লাইভে, লাইভে দেখা হবে।
अबे सच बोल रहा है यार, मैं झूठ बोल रहा था क्या? अभी देख छह हो गया, अभी छह।
চলো ভাই আজকের মতো।
अबे मैं।